সত্যযুগে দক্ষিণ প্রজাপতির কদ্রু ও বিনতা নামে দুই কন্যা, তারা উভয় ঋষি কশ্যপের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। একদিন
আমি তোমাদের প্রতি খুব খুশি। আজ তোমাদের কাছে একটি করে ইচ্ছে জানতে চাই।
কদ্রু তার পুত্র হিসাবে 1000টি তেজস্বী সাপ চেয়েছিল, যেখানে বিনতা দুটি পুত্র চেয়েছিল। কিন্তু তারা কদ্রুর পুত্রদের থেকে সর্বদিক থেকে শ্রেষ্ঠ হওয়া উচিত, তেজ, শরীর আর বলশালী। ঋষি কশ্যপ তাদের ইচ্ছা পূরণ করেন এবং ধ্যানের জন্য জঙ্গলে চলে যান। কদ্রু আর বিনতা খুব খুশি হল। কিছুক্ষণ পর কদ্রু 1000টি ডিম এবং বিনতা দুটি ডিম প্রসব করে। ডিম সাবধানে একটি উষ্ণ জায়গায় রাখা হয়। 500 বছর পর কদ্রুর ডিম থেকে 1000টি সাপ বের হয়, কিন্তু বিনতার ডিম ফুটেনি। বিনতা কদ্রুর ছেলেদের দেখে খুব ব্যাকুল হয়ে উঠল। একদিন দুশ্চিন্তায় সে ডিম একটি খুলে। ডিমের ভেতরের বাচ্চা পুরোপুরি তৈরি হয়নি। শিশুর শরীরের উপরের অর্ধেক সম্পূর্ণ হলেও নিচের অর্ধেক সম্পূর্ণ হয়নি। শিশুটি বিনতাকে অভিশাপ দিয়েছিল যে তাকে 500 বছর ধরে তার বোন কদ্রুর সেবা করতে হবে এবং দ্বিতীয় ডিমে জন্মানো শিশুটি কেবল আপনাকে আমার অভিশাপ থেকে মুক্ত করতে পারবে। একদিন কদ্রু আর বিনতা বাগান হাঁটছিলেন এবং তারা একটি সাদা ঘোড়া দেখতে পেলেন। কদ্রু বিনতাকে ঘোড়ার রং অনুমান করতে বললেন। তখন বিনতা উত্তর দিল, এটা একটা সাদা ঘোড়া। কদ্রু বলল, হ্যাঁ, এটা একটা সাদা ঘোড়া, কিন্তু এর একটা কালো লেজ আছে। এই বিষয় নিয়ে তারা একে অপরকে শর্তে বাজি ধরে যে হারবে সে বিজয় দাস হয়ে যাবে। কদ্রু বিনতাকে ঠকাতে চেয়েছিলেন, তাই তিনি তার হাজার পুত্রকে ঘোড়ার লেজ ঢেকে রাখার নির্দেশ দিয়েছিল এবং যারা তার আদেশ মানবে না তারা সার্পকে পুড়ে ছাই হয়ে যাবে, কারণ তিনি দাস হতে চাননি। ব্রহ্মা যখন এই অভিশাপের কথা শুনলেন তখন তিনি খুব খুশি হলেন, কারণ সেই সময় সাপ খুব শক্তিশালী হয়ে উঠেছিল এবং সবাইকে কষ্ট দেয়। এই অভিশাপ ছিল সবার জন্য আশীর্বাদ। পরের দিন সকালে দুজনে ঘোড়া দেখতে গেল। এদিকে মায়ের অভিশাপের ভয়ে সমস্ত সাপ লেজের সাথে লেগে থাকে যাতে কালো দেখায়। বিনতা এই কৌশল সম্পর্কে অভিজ্ঞতা ছিল না। যখন সে কালো লেজটি দেখল এবং দাস হয়ে যায়, সে খুব দুঃখিত হয়েছিল। 500 বছর পর বিনতার ডিম ফুটে একটি পাখি বের হয়। একদিন তিনি তার মাকে জিজ্ঞেস করলেন।
মা, কেন আমরা সব সময় সাপের কথা মেনে চলি?
তারপর বিনতা তাকে কিভাবে প্রতারিত করে দাস বানানো হয়েছিল তার গল্প শোনালেন। গরুড় সাপের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন তিনি কি করতে পারেন তার মাকে দাসত্ব থেকে মুক্ত করতে। সাপেরা অমৃত চাইল। গরুড় গেল অমৃত আনতে। যাত্রা শুরু করার আগে সে তার মাকে জিজ্ঞেস করলো সে কি খেতে পারে। বিনতা তাকে বলেছিল যে পথে সে নিষাদে একটি উপনিবেশ পাবে, সেগুলি খেয়ে তার যাত্রা চালিয়ে যেতে পারবে। তিনি তাকে সতর্ক করেছিলেন যে ভুল করে কোনো ব্রাহ্মণকে না খাওয়া বা হত্যা করা। গরুড় যাত্রা শুরু করলেন। তার খিদে পায়, তাই সে তার পিতা ঋষি কশ্যপের কাছে গেলেন। ঋষি তাকে বললেন কাছে একটা নদী আছে, সেই নদীতে একটি বিশাল হাতি এবং একটি বড় কচ্ছপ উভয় শত্রু এবং বহুদিন ধরে লড়াই চালিয়ে যাচ্ছে। ঋষি কশ্যপ তাকে তাদের আগের জীবনের গল্প বলেছিলেন যে তারা দু ভাই বিভাবসু এবং সুপ্রসাদ। পিতা ধন সম্পদের জন্য বিভাবসু ছোট ভাইকে বুনো হাতি হয়ে যাওয়ার অভিশাপ দিলেন। নিজের পাপও না পেয়ে এবং অন্যায়ভাবে অভিশপ্ত হয়ে ছোট ভাই সুপ্রসাদও বড় ভাইকে কচ্ছপ হয়ে যাওয়ার অভিশাপ দিলেন। তাদের লড়াইয়ের ফলে জঙ্গলের অন্য প্রাণীরা অতিষ্ঠ হয়ে পড়ে। গরুড় পিতার নির্দেশে দুই নখে ওই হাতি ও কচ্ছপকে তুলে নিয়ে গিয়ে খেয়ে ফেলেন। এ কারণেই বলা হয় সম্পত্তি নিয়ে ভাইয়ে ভাইয়ের বিবাদের ফল ভালো হয় না। গরুড় পিতার কাছ থেকে আশীর্বাদ নিয়ে যাত্রা চালিয়ে যান।
দেবতারা তাকে আসতে দেখে অমৃতের নিরাপত্তা নিয়ে কিছুটা চিন্তিত হলেন। গরুড় দেবরাজ ইন্দ্র এবং অন্যান্য দেবতাদের সাথে ভয়ঙ্কর যুদ্ধের পরে গরুড় অমৃতের পাত্র নিতে সফল হন। ভগবান বিষ্ণু তাকে দেখে মুগ্ধ হলেন যে গরুড়ের অমৃত পানের লোভ নেই, তাই তিনি তাকে একটি ইচ্ছা প্রদান করেছিলেন যে তিনি অমৃত পান না করে অমর হয়ে উঠবেন। গরুড় তার কাছে একটি ইচ্ছাও প্রদান করেছিলেন যে তিনি তার বাহন হবে। গরুড় তার মায়ের কাছে ফিরে এসে সাপেদের বলল সে অমৃত এনেছে। তিনি সাপেদের অমৃত পান করার আগে স্নান করতে বললেন এবং ঘাসের উপর পাত্র রাখলেন। সাপেরা স্নান করতে গেল এবং এর মধ্যে ইন্দ্র এসে অমৃতের পাত্রটি স্বর্গে নিয়ে গেলেন। যখন সাপেরা ফিরে আসে তখন তারা বুঝতে পারে যে তারা প্রতারিত হয়েছে এবং এটি তাদের প্রতারণার ফল। তারা ঘাসের উপর ব্লেড চাটতে থাকে যার উপর পাত্রটি রাখা হয়েছিল। এভাবে তাদের জিহ্বা দ্বিখণ্ডিত হয়েছিল। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।